আমলটা বলবো। চার নম্বরে হলো ওয়াসাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। রাতের বেলা মানুষ যখন ক্লান্ত শ্রান্ত হয়ে এই দুর্বল শরীরটাকে বিছানার মধ্যে হেলিয়ে দেয়, সারা রাত ঘুমায়া কাটায়া দেয়, এমন গভীর রাতে তুমি একটু আল্লাহর প্রেমে আল্লাহর ভালোবাসায় ঘুম থেকে উঠে শেষ রাতে উঠে মনিবের সামনে সেজদায় লুটায়া পড়ো। রাতের বেলা দুই রাকাত চার রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করো। আল্লাহর নবী বলেন সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। রাতের বেলা যদি তাহাজ্জুদের নামাজ দুই রাকাত চার রাকাত করে আদায় করতে পারো, বিশ্বনবী বলেন এই চারটা আমল করবে। কয়টা আমল? এই চারটা আমল করবে, তাদখুলুল জান্নাতা বিসালাম, আর নিরাপদে আমি আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার। বাংলাদেশের আরেকজন খ্যাতিমান আলেম দ্বীন, বিশিষ্ট মুফাসসির কোরআন, আমার অত্যন্ত প্রিয় ভাজন, একান্ত প্রিয় ভাই মুফাসসির কোরআন হযরতুল আল্লামা মাওলানা নাজমুল হাসান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের এই প্রোগ্রামে আগত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই, দোয়া জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কি সালামের জবাব একটু আনন্দ চিত্তে দেওয়া যাবে ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারটা আমল আছে, যে চারটা আমল করলে পরে জান্নাতে যাওয়া যায়। আমাদের জীবনের মূল লক্ষ্য হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। আমরা কোথায় যেতে চাই? সবাই বলুন না, কোথায় যেতে চাই? আমার যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা বসলে আমি খুব খুশি হব, আপনারা বসলে আমি খুবই খুশি হব। আপনারা দয়া করে আমার সামনে আসেন, আমি খুবই খুশি হব আপনারা বসলে। একটু আমরা একেবারেই খুব সংক্ষেপে আলোচনা হবে, কারণ আমাকে আজকে মূলত আমার ভাই এনেছেন সবক দেওয়ার জন্য। আমার কাজ শেষ হয়ে গেছে, এখন যতটুকু আমি বসবো এটা হলো নফল, এটা হলো অতিরিক্ত মুস্তাহাব। তো কাজেই লম্বা আলোচনা করব না, আপনারা যদি একটু বসেন তাহলে যদি দুই একটা কথা বলা যায়। আমি দুই একটা হাদিস বলবো শুধুমাত্র।
প্রিয় ভাইরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিকই না? জান্নাতে যেতে চান না এমন কেউ আছেন? হাত তোলেন তো থাকলে যে হুজুর আমি চাই না, কেউ আছেন? তাহলে আমরা সবাই কোথায় যেতে চাই? দুইটা হাত আল্লাহকে দেখায় বলেন, কোথায় যেতে চাই? আল্লাহর জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য আমার নবী চারটা কাজ আমাদেরকে শিখিয়েছে। আলোচনা আছে, যেহেতু আলোচনা খুব সংক্ষেপে করবো, জন্য খুব বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। নবীজি বলেছেন, এমন চারটা আমল তুমি করতে পারো, আমলগুলো করতে খুব বেশি মেহনত নাই, বেশি পরিশ্রম হবে না, কিন্তু করলে পরে তুমি জান্নাতে যেতে পারবে। আল্লাহ নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা চারটা কাজ করবে। আল্লাহর নবী বলেন, এক নম্বর কাজ হলো আফসুস সালাম। ও আমার উম্মতেরা, তোমরা যেখানে থাকো, যে অবস্থায় থাকো, যেখানেই যাও, পৃথিবীর যে প্রান্তে যাও, আল্লাহর কোন গোলাম, কোন ইমানদার বান্দাকে দেখলেই পরে হাসি মুখে তাকে একটা সালাম দিয়ে দাও। তাহলে এক নম্বর কাজ কি? জোরে বলে, আফসুস সালাম, বেশি করে সালাম দাও। আজ আমাদের মধ্যে সালাম দেওয়া নিয়ে চিন্তা আছে না নাই? মানুষের সালাম দেয় এমন মানুষকে যার টাকা পয়সা বেশি, টাকাওয়ালা মানুষ, ক্ষমতাওয়ালা মানুষ, সমাজের মধ্যে যার প্রভাব বেশি, চিন্তা করে বড় মিয়া সাহেবকে সালাম না দিলে ঠ্যাঙ্গানি আছে। এই জন্য ঠ্যাঙ্গানির ভয়েতে বড় মিয়া সাহেবের সালাম দেয়। টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তির মানুষ সালাম দেয় এই জন্য যে সালাম কালাম একটু বেশি দিলে মাঝে মাঝে কিছু দান দক্ষিণা পাওয়া যাবে। কিন্তু আমার নবী বলেছেন, না না না, সালাম কোন বড় লোক দেখে দিতে হবে এমন না, বরং একজন ইমানদার মানুষ, কালেমাওয়ালা মুসলমান মানুষ, যার অন্তরে কালেমাটা আছে এমন মানুষকে দেখলেই তুমি সালাম দিয়ে দাও। আল্লাহর নবী বলেন, আফসুস সালাম, তোমরা বেশি করে সালাম দাও। দুই নম্বর কাজ হলো ওয়াতিমুত তাআম, আর সমাজের ভিতরে অভুক্ত মানুষ যারা আছে তাদেরকে একটু খাবার দাও। আমাদের সমাজে অভুক্ত মানুষ আছে না নাই? আরে কত মানুষ এমন আছে, রাতের বেলা আপনি পেট পুরে খেয়েছেন, কিন্তু আপনার প্রতিবেশী অভুক্ত থেকে সারা রাত না খেয়ে রাত্রি যাপন করছে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ লা ইউমিনু আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। নবীজি বলেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ইমানদার নয়? নবীজি বলেন, ওই ব্যক্তি ইমানদার নয় যার হাত থেকে জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়। আবার অন্য হাদিসে আছে, ওই ব্যক্তি ইমানদার নয় যে রাতের বেলা পেট পুরে খেলো কিন্তু তার প্রতিবেশী অভুক্ত রাত্রে যাপন করল। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই জন্য নবীজি বলেন, ওয়াতিমুত তোমার বেশি করে লোকদেরকে খাবার দাও, ধরে ধরে লোকদেরকে নিয়ে খাওয়াও। খাবারটা হলো জান্নাতে যাওয়ার আমল। নবীজি বলেন চারটা আমল করবে, কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? এক নম্বর হলো আফসুস সালাম, বেশি করে সালাম দাও। দুই নম্বরে হলো আতিমুত তাআম, লোকদেরকে বেশি বেশি খাবার দাও, অভুক্ত গরিব মানুষদেরকে খাওয়াও। তিন নম্বর আমল হলো ওয়াসিলুল আরহাম, আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো। তোমার রক্তের বাঁধন যাদের সঙ্গে আছে, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন, তোমার মামা, তোমার মামি, তোমার চাচা, তোমার চাচি, তোমার ফুফা, তোমার ফুফি, এইভাবে আত্মীয় সম্পর্ক, রক্তের বাঁধন যাদের সঙ্গে আছে তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলো। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে দিবে তারা জান্নাতে যাবে না। আজ টাকা হয়েছে কিন্তু তোমার মামা মায়ের খবর নেও না, আজ তুমি কোটিপতি হয়ে গেছো, ভাইয়ের তুমি খবর নেও না। এমন মুসলমান আছে না নাই? টাকা পয়সা হইলে আর গরিব আত্মীয়দের খবর নেওয়ার প্রয়োজন অনুভব করে না। বিশ্বনবী বলেন, না, এটা কোন ইমানদারের কাজ নয়। তিন নম্বর আমল হলো আসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক, রক্তের বাঁধনের সম্পর্ক সব সময় বজায় রাখবে। আর চার নম্বরে হলো, চার নম্বরে।